তো hello guys, welcome my to YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? তো একটা video নিয়ে চলে আসলাম, তো ব্লগ বলতে পারো। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে চাইলে আর অনেক মজা হতে চলেছে।
তো যাই হোক গাইস, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় আমাদের ঘোরার কথা, আর আমি ঘরের ইন্ট্রোটা দিতে পারিনি, মানে আমি বাইরের ইন্ট্রোটা দিয়েছি, আর আমরা যাওয়া আসা গাড়ির কিছু দিইনি। তো চলো আমরা চিড়িয়াখানায় চলে এসেছি।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
আমরা এসেছি চিড়িয়াখানাতে।
হ্যাঁ চিড়িয়াখানা তো দেখে নাও, চিড়িয়াখানার আশপাশ।
আমরা এসেছি চিড়িয়াখানাতে আলিপুর জুতে পশু পাখি দর্শন করতে, জীবজন্তু দর্শন করতে। তো সঙ্গে থাকো,
তো পুরো ভিডিওটা এন্ড দেখতে থাকো।
সঙ্গে থাকো আর এগিয়ে রাখো।
আর আমাদের এখানে অনেক গই আছে, মাসি বাবা পিসি সবাই আছে। আর ওখানে তো ফ্রেন্ডস ওদিকে আছে ম্যাম। এদিকে আবার হলুদ পাখি আছে। এটা পাখি কি খাবার কি? ফটো তুলে পাঠিয়ে দিয়ে। এই তো এই তো এই দেখো,
ঠোঁট দেখ পুরো কাস্তের মতো দেখ। হ্যাঁ, নাম এইটা এইটা এইটা
এই এই পাখিটা হেভি লাগে, কি সুন্দর। কি এদিকে কি এদিকে দেখি তো গাইস, এদিকে দেখো
তো ফ্রেন্ডস, এদিকে কিন্তু বাঘ আছে, বাঘ দেখতে পেয়েছি। তো গাইস দেখো, আমি জুম করে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু বাঘ আছে, তো বাঘটাকে খাচ্ছে কিছু।
মুখ দেখবো, চলো চলো।
তো যাই হোক, আমাদের এটা দেখা হয়ে গেছে। তো আমি এদিক এদিক দিয়ে ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো এদিকে ও মুখ ধরেছিল, তো তাই এদিক দিয়ে দেখাচ্ছি, ও আসছে।
ওই এই তো এদিকে আসছে, এদিকে আসছে। তো গাইস দেখো, ওই দেখো বাঘটা আসছে।
এই দেখো গাইস।
ওই তো বাঘটা দেখছি, দেখো শালা, ও ভাবছে সারা পেলে কামড়ে খেয়ে নেবে। হাই, হাই, হাই। জিরাফ, জিরাফ কি দেখা যাচ্ছে না? সত্যি লাগে। তো ফ্রেন্ডস আমরা ওই পাখিগুলো দেখো কি সুন্দর। কি
তো ফ্রেন্ডস, তারপর আমি চলে গেছিলাম শিম্পাঞ্জি দেখতে।
ওই দেখছে বাঘ ঝুলছে,
চিমকান্ডি দেখো, চিমকান্ডি।
আর আমি ভিডিওটা কেটে কেটেই করেছি, কেন কি অত বড় video করাটা মানে হয়নি, তো তাই আমি কেটে কেটে।
চিমকানি না শিম্পাঞ্জি, ও মানুষই তো।
তো চলো গাইস এদিকে আছে দেখাচ্ছি। ও তোরা বন্দি করা, এ ঝুলছে দেখো কিভাবে।
ঠিক আছে, আমি একটু পরে করছি, ঠিক আছে?
একটা এতে ঢুকবো, চলো। এই তো, হ্যাঁ ওর মা আমি, চুপ করো। এখানে সব শুয়ে আছে, গায়ে কাটা, ওই চোখ ড্যাব ড্যাব করে দেখছে, ওই দেখো। ফ্রেন্ডস আমরা এবার দেখতে যাচ্ছি সাপ। সবাই সাপই তো বলছে, হ্যাঁ সাপ সাপ সাপ। চলো এই সাপটা দেখে আসি, সাপ সাপ
এর ভিতরে কি সাপ নেই? ইয়ে হলো অ্যানাকোন্ডা।
সাপ বল। ইয়েরো, এই দেখো লেখাই আছে ইয়েরো অ্যানাকন্ডা, ইয়েরো অ্যানাকন্ডা বড় করে লেখা আছে। হুম,
অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছি?
না অ্যানাকন্ডা কই গো? আমার টেকনিক প্যাচুয়া। না না শালিক পাখি তো ভর্তি, আমরা কোনোদিন দেখিনি শালিক পাখি।
গন্ডার।
ওই যে সত্যি আরে খাচ্ছে,
এ চলো ও মা চলো, এ গন্ডার দেখছি,
ও তো পাথরে। না না গন্ডার দেখো
গন্ডাটা দেখে আসি, চলো গন্ডারটা, গন্ডারটা
ঘাস খাচ্ছে, ঘাস, ওর খাওয়ার টাইম এখন।
ওটা দেখে আসি, দেখবি না?
এখন গন্ডার দেখবো, গন্ডার। গাইস গন্ডার দেখতে যাচ্ছি, গন্ডার। আমার আওয়াজ শোনা যাচ্ছে তো? তো ফ্রেন্ডস আমরা এবার দেখতে পাচ্ছি চিতাবাঘ। চিতাবাঘ তো গাইস দেখা যাচ্ছে, দেখো ভালোভাবে দেখলে লক্ষ্য করলে দেখতে পাবে। ও চলে যাচ্ছে ওদিকে।
তো ফ্রেন্ড কাঁচটা ঘোলা আছে, তো তাই জন্য দেখা যাচ্ছে না চিতাবাঘ, আর ওদিকে দেখা যাচ্ছে না, তাও অল্প দেখা যাচ্ছে।
ঘোলা ঘোলা লাগছে, কিছু দেখা যাচ্ছে।
তো তারপর ওদিকটা একটু ফাঁক ছিল, ওদিকটা ফাঁক ছিল, তো তার কারণে ওদিকে আমরা গেছিলাম। তো তোমরা দেখো দেখাচ্ছে।
এ তো প্রচুর লাফায়,
তো ওদিকটা কাজ এসে, আর ও তো মানে কাছ থেকে কাঁচ ঠান্ডাও পড়েছে যেহেতু, আর আমরা সকাল সকাল গেছিলাম, তাই বোঝা যাচ্ছে না, ঝাপসা হয়ে গেছে।
এই সে দেখছে। এই আমার তো পুরো ঘোলা।
তো কোনো ব্যাপার না, আমরা তো দেখাবো তোমাদেরকে। তোমাদের আর আমরা
ওইদিকেও দেখা যাচ্ছে,
ও হাতে কি হয় বের বের হবো।
বাঘটা অনেক মানে বাঘটা অনেক পেঁয়াজি মারছিল, আর আমরা অনেক পেঁয়াজি মারছিলাম।
ওই দেখো ওই দেখো, ও শুধু লাফানোর চেষ্টা করছে।
তো তারপর আমরা ওদিকে গেলাম, ওইদিকে।
সে সত্যিকার এই দেখ,
তো গাইস দেখো আমরা এদিক দিয়ে ক্যামেরা চালু করেছি, আর ও শালা এসে গেছে, আর এসে গর্জন করছিল।
ওই দেখ গর্জন করছে। একটু ভিডিওটা নিতে দাও আমাকে,
দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো, না বুঝতে পারবে না।
নিতে দাও, নিতে দাও। একটু সর সর একটু সর। তো যাই হোক গাইস, আমরা আবার চিতা বাঘটা দেখে এবার যাচ্ছি নেক্সট দেখতে, কিন্তু কি দেখবো জানি না।
তোমাদের টাইট এসে রয়ে গেছে।
তো এসে আবার একটা চিতা বাঘ দেখেছি, এদিকেও আছে, তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস এখানেও চিতাবাঘ দেখা হয়ে গেছে, দেখো তোমরা গাইস এখানেও চিতাবাঘটা দেখা হয়ে গেছে।
হাই হাই
তো কোনো ব্যাপার না।
হাই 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 এই চিতা বাঘ, ওই বাঘটা অনেক রাগী ছিল। এ মাসি ডান্স করছে।
বাঘটা খালি ভাবছে ভাবছে একবার বাড়লে তো সব কটাকে এক চিবিয়ে খাবো। কি গো
হ্যাঁ, তো গাইস আবার চিতা বাঘ দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। তো চিতা বাঘ দেখা হয়েছে, আমরা নেক্সট দেখতে কি দেখবো, চলো তোমাদের সব পুরো ভিডিওটা ইন্টারেস্ট দেখতে থাকো।
হ্যাঁ,
এদিকে কি আছে? মেচো বিড়াল, এদিকে আছে মেচো বিড়াল। ওই তো গাইস দেখো মেচো বিড়াল লেখাও আছে, মেচো বিড়াল।
গাইস তো এখানে আছে একটা মানে মেচো বিড়াল না কি বলে, তো দেখো ওরা ওদিকে আছে, আমি জুম করে দেখাচ্ছি, জুম করে জুম করে বিড়ালটা।
ওই তো লেখা আছে মেচো বিড়াল। কোথায় আছে কি?
আর বেশি এত বড় ভিডিওতে তো বেশি video করা যায় না, তো বেশিভাবে ভালোভাবে দেখাতেও পারিনি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো বন্ধুরা দেখো,
দেখো গাইস এই যে আমি জুম করছি, এই দেখো বিড়ালটা বসে আছে চুপচাপ। তো আমার ক্যামেরা ভালো না, তো ভালো করে দেখাতে পারিনি।
কিটটিটা কিটটি এটা।
ও মাইকা ফ্রি ফায়ারের বেড়ালটা, মাইকদা ফ্রি ফায়ারের বেড়ালটা না?
চলো আসো।
দেখে আসি। তো গাইস ওদিকে চলো কি আছে। এবার আমরা যাচ্ছি। এটা কি, এটা কি? হ্যাঁ কুমির তো ওদিকে ছিল।
তো ফ্রেন্ডস, তো এখানে দেখো কিছুই নেই, মানে হয়তো আছে আমরা দেখতে পাইনি, কিছু নেই।
গাইস কুমির
কিন্তু হ্যাঁ, আমি ভিডিওটা এডিট করার পরে বলছি, এটা ভয়েস ওভার লাগাচ্ছি। হ্যাঁ, ও আছে ওদিকে শুয়ে আছে, আমরা ফার্স্টে দেখতে পাইনি, তারপর আমি দেখতে পেয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখাবো।
কিছু তোই নেই।
তো ওখানে শুয়ে আছে একটা সাদা বাঘ, সেটা আমরা লক্ষ্য করিনি, তো পরের বারে লক্ষ্য করবো আর তোমাদের দেখাবো।
এটা এটা মানে সীতা বাঘের রে, এটা বাঘের রে, বাঘ।
ও শুয়ে আছে ওদিকে, ঘুমাচ্ছে ঠান্ডাকালে, আর রোদ পড়েছে সেহেতু রোদের মধ্যে ঠ্যাং তুলে ঘুমাচ্ছে। দেখো দেখো গাইস, আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পেলে?
দাও ঘুমিয়ে
ওই যে ঘুমাচ্ছে।
ঠ্যাং তুলে ঘুমাচ্ছে। তো গাইস এখন আমরা যাবো ওদিকে, আমাদের ভয়।
লায়ন
গাইস এদিকে সিংহ দেখতে পেয়েছি, সিংহ
এটা আবার সিংহ, এই তো, এটা আমার ফেভারিট জিনিস,
ভালো ভালো ভালো। কি করছে দেখো,
এটা আমার ফেভারিট জিনিস সিংহ।
এগুলো তো চারদিক থেকে বন্ধ করে রেখেছে। এ কি বোকা বলে?
হ্যাঁ
এটা বাঘ না সিংহ?
সিংহ তুই চোখে ন্যাপা?
এটা ইয়ে হনুমান,
সিংহ তো বনের রাজা, ও এত বোকা হলে হয়
হনুমানের শ্মশানে বলবো, দেখ লোকের তাকে থাকবে দেখ।
কি?
ও এটা কি হনুমান দে, হনুমান হনুমান
এটা কি গো? তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা হনুমান। চলো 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 এবার আসো।
শালা কোনো কাজ নেই, শুধু এদিক ওদিক করছে। চলো চলো, ব্যাটারি লাগানো সিংহ, চলে ব্যাটারি লাগানো হনুমান।
শুধু এদিকে এদিকে ঘুরছি, ওই তো ওর কাজ। এদিকে আসো,
দেখেছো কিরকম ওইদিকে কোথায় যাচ্ছে?
এদিকে চিতাবাঘও আছে।
এই এইদিকে আছে আরো দেখো। এই তো সাদা।
হ্যাঁ।
যাই হোক, এদিকে এদিকে এসব দেখা হয়ে গেছে, আর এবার যাব। আর ওদিকটা লেক মতন আছে, আর এবার যাবো আমরা অন্যদিকে। তো তোমরা চলো। ওই তো আসছে আসছে, এই দেখো মেন্টাল। শিয়াল সবসময় দেখি, শিয়াল দেখে লাভ নেই, সবসময় দেখি। তো এখানে কি আছে? এখানে কাঁচ দিয়ে ঘেরা,
সে একই তো
এখানে তো হাই না।
ওনা নেকড়ে। হ্যাঁ দেখলে নেকড়ে,
নেকড়ে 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 গাইস দেখো নেকড়ে,
শিয়াল।
কুকুর কুকুর। ও
এখানটা কি
এখানে কি দেখি?
ওই একই মনে হয় কিছু একটা।
কিচ্ছু নেই।
ও গুহায় ঢুকে আছে।
কি কিছু নেই দেখ।
ওই দেখো ওই দেখো বসে আছে, ওই তো বসে আছে। শিয়ালকে বলে কুকুর, শিয়ালকে বলে। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা এখন যাচ্ছি জিরাফ দেখতে। তো চলো পিৎজা খাওয়া না, মা একটা পিৎজা খাওয়া।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, হ্যাঁ পাগল আছিস তোরা। তো তারপর এখানে একটা কি দেখলাম, তো যাই না কি, তো চলো দেখাচ্ছি।
তো গাইস এখানে কিন্তু একটা গন্ডার, এদিকে মনে হয় গন্ডার আছে, দেখো দেখাচ্ছি। আমার ক্যামেরা ভালো না, জন্য আমি ভালো করে দেখাতে পারিনি, তো ভালো করে দেখাতে পারিনি। ও আছে ভিতরে, আমার ক্যামেরা ভালো না, তো অত করে আমি দেখাতেও পারিনি।
দেখতে পাচ্ছি গন্ডা গন্ডা হবে হয়তো, দেখতে পাচ্ছি ওই ঘরটার ভেতরে দেখ, ওই ঢুকে গেল শালা।
তো আমি এত বড় ভিডিওতে তো অত দেখানো যায় না, তো আমি তো অনেক অনেক জন্তু দেখেছি। তো তোমরা যদি চাও তাহলে পার্ট টু বানাবো।
তো যাই হোক, কিছু দেখা যাচ্ছে না গাইস, কি বলবো। এদিকে ময়ূর আছে, এই দেখ ইঁদুর গর্ত খুলেছে,
ইঁদুর কারি তো
ওই ল্যাস নাড়ছে, ওই দেখ, তখন নাড়ছিল। ইঁদুর তো ভর্তি, ওই ইঁদুরকে। তো ফ্রেন্ডস এবারে হাতি দেখতে পেয়েছি, হাতি ওই দেখো, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
তাম্বির তাম্বির ছবিটা নে।
ওই পাশে আমাকে দাও, ওই পাশে দাও, এই ছাড় না
ফুল দেখ, ফুল ফুল।
তো পেরে।
দাঁড়াও জিরাফটা দেখে আসি। তো এবার জিরাফ দেখতে যাচ্ছি ফাইনালি। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি জিরাফ,
তো হে গাইস, তো ফাইনালি চলে এসেছে আমরা জিরাফের গায়ে। চারটে পাঁচটা জিরাফ আছে এখানে।
চারটে পাঁচটা জিরাফ আছে আর টং টং করে হেঁটে বেড়াচ্ছে। এই আয় দেখি, এই জিরাফগুলো দেখে নি। ও চার পাঁচটা আছে গাইস। গাইস দেখো, ওই দেখো,
ওদিকে রোদ পড়ছে বুঝলি ওরা। জিরাফগুলো মরে মরে গেছে তো। হ্যাঁ ছাগল এগুলো, মাথা লম্বা ছাগল।
সত্যি আর রোদ পড়ছে দেখা যাচ্ছে না। কি লম্বা লম্বা জিরাফ। তো কি এসেছে?
ভালো লাগবে
হুম,
কে রে?
চারটে জিরাফ। ফ্রেন্ডস আমরা জিরাফটা দেখে আমরা এখন তো টিফিন করছিলাম, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন ভিড় হয়েছে প্রচুর, দেখো গাইস। ভাল্লুক গাইস, ভাল্লুক দেখো, ভাল্লুক ভাল্লুক। একটা
আন্টি কিনে দিবে তো? নিচে জল আছে।
তো ফ্রেন্ডস এবার আমরা দেখা হয়ে গেছে, এবার আমরা যাবো, খাবার দাবার সব হয়ে গেছে। তো সেই ভিডিওটা ক্লিপটা নিতে পারিনি, তো এবার আমরা যাবো বাইরে। আর এদিকে আছে বক, বক বক তো পাখি, কি বলে এটাকে, দেখো অনেক আছে, অনেক আছে। কিন্তু আমরা এবার বাইরে যাব বোধ হয়।
তো ফ্রেন্ডস, তো চিড়িয়াখানা তো অনেকই বড়, আর অত বড় video তো দিতে পারবো না। তো তো তোমরা যদি চাও তাহলে পার্ট টু বললে তো আমি পার্ট টু নিয়ে আসবো। আর তোমাদের বলছি, তোমরা লাস্ট পর্যন্ত কারা দেখলে তো প্লিজ কমেন্টে জানাবে। আর তো আমি নতুন নতুন আইডিয়া বলেছি, তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমি এবার বেরাচ্ছি, তো বাই সবাইকে। প্লিজ যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই গাইস, সবাই ভালো থেকো।